ভাবুন তো, হাসি, যা আমাদের আনন্দের প্রতীক, সেটাই যদি এক ভয়ঙ্কর রোগের কারণ হয়ে দাঁড়ায়? এমন এক রোগ যার আক্রমণে আপনি হাসতে হাসতে অসুস্থ হয়ে পড়বেন, থামতে চাইলেও পারবেন না। যা কোনো সিনেমার গল্প নয়। ১৯৬২ সালে ঠিক এমনই এক রহস্যময় মহামারী ছড়িয়ে পড়েছিল আফ্রিকার বুকে। নাচের মহামারীর মতোই ইতিহাসের পাতা থেকে উঠে আসা এই ঘটনাটি হল টাঙ্গানিকার হাসির মহামারী বা Tanganyika Laughter Epidemic. ঘটনার শুরু ১৯৬২ সালের ৩০শে জানুয়ারি তৎকালীন টাঙ্গানিকার, বর্তমান তানজানিয়ার একটি বোর্ডিং স্কুলে। তিনজন ছাত্রী কোনো সাধারণ রসিকতায় হাসতে শুরু করে, কিন্তু তাদের সেই হাসি আর থামেনি। যা ছিল সাধারণ আনন্দের বহিঃপ্রকাশ, তা কিছুক্ষণের মধ্যেই পরিণত হয় এক যন্ত্রণাদায়ক, অনিয়ন্ত্রিত হাসির আক্রমণে। কিছুদিনের মধ্যেই সেই স্কুলের ৯৫ জন ছাত্রী এই অদ্ভুত রোগে আক্রান্ত হয়। তারা ঘণ্টার পর ঘণ্টা, এমনকি দিনের পর দিন ধরে হাসতে থাকে। এই হাসি কোনো আনন্দের ছিল না, বরং ছিল যন্ত্রণার। এর ফলে তাদের শরীরে ব্যথা, র্যাশ, শ্বাসকষ্ট, এমনকি জ্ঞান হারানোর মতো ঘটনাও ঘটতে থাকে। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে স্কুল কর্তৃপক্ষ স্কুলটি বন্ধ করে দিতে বাধ্য হয়। কিন্তু গল্পটা এখানেই শেষ হয়নি। ছাত্রীরা যখন নিজেদের গ্রামে ফিরে যায়, তখন তাদের মাধ্যমে এই রহস্যময় হাসির রোগ তাদের পরিবার এবং প্রতিবেশীদের মধ্যেও ছড়িয়ে পড়ে। কয়েক মাসের মধ্যে প্রায় ১,০০০ মানুষ এই হাসির মহামারীতে আক্রান্ত হয় এবং এর প্রভাবে ১৪টি স্কুল সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু কেন ঘটছিল এমনটা? চিকিৎসা বিজ্ঞানীরা এই ঘটনার কোনো সঠিক ব্যাখ্যা খুঁজে পাননি। আক্রান্তদের শরীরে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার চিহ্ন ছিল না। তাহলে কি ছিল এর পেছনের কারণ? সবচেয়ে প্রচলিত তত্ত্বটি হল, এটি ছিল এক ধরনের Mass Hysteria বা গণমানসিক অসুস্থতা। সেই সময় টাঙ্গানিকা সবেমাত্র ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করেছিল। দেশের মানুষের মধ্যে, বিশেষ করে ছাত্রছাত্রীদের ওপর ছিল এক নতুন ভবিষ্যৎ গড়ার চাপ এবং মানসিক উদ্বেগ। বিজ্ঞানীরা মনে করেন, এই চরম মানসিক চাপ থেকেই হয়তো তাদের মধ্যে এমন অদ্ভুত শারীরিক প্রতিক্রিয়ার জন্ম হয়েছিল, যা হাসির মাধ্যমে প্রকাশ পেয়েছিল। প্রায় ১.৫ বছর পর এই মহামারীটি যেভাবে রহস্যময়ভাবে শুরু হয়েছিল, ঠিক সেভাবেই নিজে থেকেই থেমে যায়। টাঙ্গানিকার হাসির মহামারী আজও মনোবিজ্ঞান এবং ইতিহাসের অন্যতম অদ্ভুত এবং অমীমাংসিত একটি অধ্যায় হয়েই রয়ে গেছে। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ, ইন্টারেস্টিং এবং মিস্ট্রি বা রহস্যময় তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এই হাসির মহামারী নিয়ে আপনার কি মত, আমাদের জানান কমেন্ট সেকশনে। ধন্যবাদ।
এরকম আরও নিউজ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে।